চাইনিজ খেতে মন চাইলে ফার্স্টে আমাদের মাথায় আসে রেস্টুরেন্টে যেতে হবে, রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে। কিন্তু না, আজকে আমি বাসায় একটা চাইনিজ প্লেটার দেখাচ্ছি আপনাদেরকে। সেজন্য নিলাম গাজর আর ফুলকপি এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি, আর নিলাম মুরগির বুকের মাংস একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেদ্ধ করে নিলাম একটু লবণ দিয়ে। আর যে সেদ্ধ করা পানিটা ছিল ওটা আমরা চিকেন স্টক হিসেবে ব্যবহার করব। প্যানে দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পরে এখানে রসুন কুচি আর পেঁয়াজটাকে একটু বড় বড় করে চৌকো করে কেটে নিলাম। দেন একটু নাড়াচাড়া করার পরেই একদম ব্রাউন কালার করা যাবে না, চাইনিজে সবজিগুলো একটু সাদা সাদা থাকা অবস্থায় আমরা যেরকম ব্রাউন কালার করি অন্যান্য তরকারিতে সেরকম করে না। তো এখানে আমি দিয়ে দিলাম গাজর আর ফুলকপি এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করাই আছে, একটু কচকচে থাকবে, ওই টাইমটাতেই হচ্ছে নামিয়ে নিতে হবে। দেন এখানে মাংসটাও দিয়ে দিলাম। আর এই যে মাংস সেদ্ধ করা যে পানিটা ছিল চিকেন স্টক, এটা আমি এবার দিয়ে দিলাম। রান্নাটা খুব ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। এবার একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব দুইটার মতো কাঁচামরিচ আমি এখানে ফালি করে দিলাম। সেই সাথে আমি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম। কর্নফ্লাওয়ার গুলে রাখা পানিটা দিয়ে এবার হচ্ছে আমি আর একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব, আর মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর এই মিশ্রণটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না, একদম যখন থকথকে একটা ভাব চলে আসবে তখন টেস্টটা একটু দেখে দেন নামিয়ে নিলেই হবে, লবণ আর চিনির টেস্টটা। আর এই যে চাইনিজ সবজি একদমই রেডি, খেতে অনেক ইয়াম্মি। এবার করছি ফ্রাইড রাইস, আর চাইনিজ মানে ফ্রাইড রাইস তো থাকবেই। প্যানে একটু ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ চিড়ে রেখেছি। সেই সাথে আমি দু রকমের সবজি নিয়েছি, শিম আর গাজর, একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু মজে আসা পর্যন্ত। যখন প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে, শিম আর গাজর সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তখন আমি এটাকে একটু সাইড করে নিয়ে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। ডিমটাকে একটু ঝুড়ি ঝুড়ি করে নিব, নিয়ে সবজিটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর হ্যাঁ, এখানে যে যেরকম টাইপের সবজি ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, একটু কালারফুল সবজি হলে বেস্ট হয়। এবার আমি এখানে রান্না করা রাইসটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম ঘি। দেখতেই পারছেন আমি পুরোটা রান্না ঘি দিয়ে কমপ্লিট করলাম। আপনারা যদি চান তাহলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে ফ্লেভারটা একটু ভালো আসে চাইনিজ রান্নাতে।
এবার ফ্রাইড রাইসটা হয়ে যাওয়ার পরে আমি করছি রোস্ট। আর একটু হলুদ আর হচ্ছে গিয়ে লবণ মাখিয়ে নিয়ে রোস্টের পিসগুলো হালকা করে ভেজে নিব। খুব কড়া করে ভাজার দরকার নেই, একদমই হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এপিট উপিট ভেজে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দারচিনি আর তেজপাতা থেকে মিষ্টি একটা গন্ধ বের হওয়ার পরেই আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে পরিমাণ মতো লবণ, সেই সাথে অন্যান্য মশলাও দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা ফ্লেভারের জন্য। এবার ভালো মতো মশলাটাকে নাড়াচাড়া করে এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, জিরা, রসুন বাটা, আদা বাটা, সেই সাথে হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এই মশলাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটার একটা পেস্ট। আমি একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এটাও ঢেলে দিয়ে দিলাম। দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর রোস্টে যদি আমরা বাদাম বাটাটা দেই তাহলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন কাজু বাদাম দেওয়ার। এবার হচ্ছে গিয়ে আমি রোস্টের পিসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা আমি করব। দু তিনবারের মতো নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এই তো আমার রোস্ট একদম রেডি। তো সুন্দর মতো একটা চাইনিজ প্লেটার হয়ে গেল, ফ্রাইড রাইস, একটা পিস রোস্ট আর হচ্ছে গিয়ে সবজি। ট্রাই করে অবশ্যই দেখতে পারেন।